বাবা, এটা আমি কি করছি আর এরা এরকম করছে কেন, তাই জন্য ফুল ভিডিওটা দেখতে হবে, দেখো। তো হ্যালো আমার ছোট্ট ভাই বোন দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। পাচ্ছে হাসি হাসছি তাই আমি তোমাদের সকলের প্রিয় Mini Raja Bhai. তো আমরা আজ যাব দেওয়া থাওয়া করতে, গঙ্গারামপুর পার করে যাব আমরা ওখানে পরিবেশন করতে। আমরা বেরোয় গেছি, টোটোতে আছি। যেহেতু অনেক দূরের রাস্তা, ওই জন্য আমরা আগে ভাগে বেরিয়ে গেছি। যেতে যেতে রাত হয়ে যাবে প্রায়, দেখতেই পাচ্ছ। যেহেতু গঙ্গারামপুর থেকে অনেক ভিতরে, ঠেঙ্গাপাড়া থেকেও আরও ভিতরে। আমরা ফুলবাড়ি পার হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। ভিডিওর মধ্যে তোমাদেরকে বলছি, দয়া করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো, তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনবো। জানি আমার মোবাইলে ক্যামেরা অতটা ভালো নেই, খুবই ভালো নেই, তাও অল্প কষ্ট করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। এই যে জামে পড়ে গেছি গঙ্গারামপুর হাই রোডে, এখানে হাই রোডটা পার করছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে হাই রোড গঙ্গারামপুর, সবাই চেনাই আছে, সবার চেনা শহর গঙ্গারামপুর। গঙ্গারামপুর থেকে আমরা বেরোই, একদম রাত হয়েই গেছে প্রায়। এই আমরা চলে আসছি, সব মালপত্র নামায় নেব। এই দেখো কীরকম করছে সত্যি। আসে দেখছি প্রচুর লোকজন হয়ে গেছে, তো ফটাফট আমরা আগে রেডি করে নিলাম, দেরি করলাম না। লোকজন বসে গেছে, আমাদের দেওয়া থাওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দেওয়া থাওয়া হচ্ছে। অন্নপ্রাশন বাড়ি ছিল। এই দেখো, এই আবার হিরো মারছে, কেউ নাচছে। এটা হচ্ছে আমি, এই দেখো নাচবে কীভাবে, এই দেখো দেখি এটা কি ঠিক, শুধু নাচছে। এটা হচ্ছে আমি, বেগুন ভাজা সন্ধি, সত্যি খুব অপরূপ ছিল জায়গাটা। এই এখানে ছিল যার অন্নপ্রাশন তার। আমার ক্যাটারিংয়ের নাম হচ্ছে ড্রিম ক্যাটারার, বাউল নেতাজি সংঘ। সুন্দর জায়গা। কফি স্টলে কফি অল্প হালকা খেয়ে নিলাম। এখানে বসে আছি, এখন লোকজন খুবই কমে গেছে, তো এই জন্য বসে আছি। এই দেখো, এই আবার সে মুখ ঢেকে নিয়েছে, পুরো নাচ দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর নাচছে সবাই। তখন আমাদের প্রায় হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ আমাদের বাসনপত্র সব কমপ্লিট। এগুলো এখন আমরা মেজে নেব, মেজে নিয়ে টাটা বাড়ি। আমাদের কমপ্লিট সব, দেখতে পাচ্ছ বাসনপত্র সব কমপ্লিট। আমিও জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি, এই এখন চলে যাবে। বাবা এরকম করছে কেন? এই আমার তো বান্দা শেষ কমপ্লিট। এই দেখো দেখো দেখি কী করছে বাবা, এখানেও একই কেস। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই ভালো লাগলে অবশ্যই লাইক, বেশি করে শেয়ার, সবাই ফলো করে দিও ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।